আমি জুড়াইব।
আমরা কোথায় গেলে তোমার দেখা পাবো?
ওই না তাপির পারে জুড়াইব, আমরা কোথায় গেলে তোমার দেখা পাবো?
কোথায় গেলে দেখা পাবো?
পাপির পরাণ জুড়াইব।
আমরা কোথায় গেলে তোমার দেখা পাবো?
এই জগতে যারা ভক্ত, তারা একটাই কেঁদে কেঁদে বলে, প্রভু হে। যারা এমন গৌর অনুরাগী ভক্ত হয়, নিতান্তই আপনারা বড় গৌর ভক্ত। এমন অন্তরে সাধ না জাগলে তো ভগবানকে পাওয়া যায় না। অনুরাগী ভক্তই বটে, যারা অনুরাগী ভক্ত হয়। একদিন নারদ ভগবানকে বলেছিলেন, প্রভু হে, কি দিয়ে ডাকলে তোমায় পাওয়া যায়? ভগবান বলেছিলেন, নারদ রে, কোনো ভক্ত যদি আমায় একবার দেহ মন প্রাণ জীবন যৌবন উজাড় করে যদি আমায় ডাকার মতো ডাকতে পারে, আমি শুধু এই জন্মে নয়, জন্মে জন্মে আমি তার কে না হয়ে যাই।
আহা।
কে না হয়ে যায়। ভগবান বললেন, কেউ যদি শুদ্ধ চিত্তে মনের কুটিনাটি পরিহার করে কেউ যদি এক গণ্ডস জল, একটি তুলসী পত্র কৃষ্ণায় গোবিন্দায় বলে যদি তার চরণে অর্পণ করে, ভগবান বললেন, আমি তার কে না হয়ে যাই। ভগবান আরো বললেন, অনন্য চিন্তয়ন্তে মাং যো জনাঃ পর্যুপাসতে, তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম্। তার প্রমাণ হলো অর্জুন মিশ্র।
যিনি ভগবানের একনিষ্ঠ ভক্ত ছিলেন, ভগবান বললেন, কেউ যদি অনন্য চিত্তে, যদি একবার কেউ শুদ্ধ চিত্তে আমার ভজনা করে, আমি তার যোগক্ষেম সব কিছু বহন করি। কিন্তু দেখো, আমাদের এই দেহ মাঝে রয়েছে ষড়রিপু, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, পঞ্চকর্মেন্দ্রিয়, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, 10 6 16। এরাই হলো বাদী, আমায় হরি বলতে দিল না। এরাই হলো ভজনের বাদী। সবচাইতে দুর্জয় কিছু হলো কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। এগুলোকে যারা কন্ট্রোল করে তারাই তো সাধু। এগুলো যারা নিয়ন্ত্রণ করতে পারে না সে তো আর সাধু না। এগুলো যারাকে কন্ট্রোল করে, নিয়ন্ত্রণ করে, তারাই তো সাধু। তারাই অনুরাগের ঘরে বসে বলে, গৌরী, এই যে প্রভাত চলে গেল, ঘুম যদি না ভাঙে তাহলে কি পরকাল? ঘুম ভাঙলে সকাল, আর না ভাঙলে পরকাল। গৌরী, তোমার কৃপা বলে যদি আমি জেগে উঠি, প্রাণ গৌরী, নিশি প্রভাত কালে যদি তোমার কৃপা বলে জেগে উঠি, অন্তত পক্ষে নিজে জেগে আমি যেন তোমায় জাগাতে পারি, আর নিজে হস্তে রন্ধন করে তোমায় যেন সেবা দিতে পারি। শুধু এ জন্মে নয়, জনমে জনমে আমি যেন তোমার চরণ সেবা, চরণ সেবা করিতে আমি করিতে পারি।
আমি যেন তোমার।